বন্ধুরা, আপনারা কখনো এইভাবে পেঁয়াজের মধ্যে বরফ দিয়ে দেখেছেন, কিংবা আপনারা রুটি পরোটা কখনো একসঙ্গে তৈরি করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা প্রেশার কুকারে ডাল তরকারি বসালে এইভাবে সিটি ওঠার সময় বের হয়ে যায়, জিনিসটা নষ্ট হয়, সেক্ষেত্রে গ্যাসটাও আমাদের নোংরা হয়। তাই প্রেশার কুকারে যখনই কোনো ডাল সবজি তরকারি বসাবো, অবশ্যই প্রেশার কুকারের সিটির জায়গাটা এইভাবে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। সে যে কোনো তেল হতে পারে, সরিষার তেল কিংবা রিফাইন তেল। তারপর যেখানে রাবারটা লাগানো হয় সেই জায়গাটায় একটু তেল দিয়ে দেবো। অনেক সময় রাবারটা শক্ত হয়ে আটকে যায়, সহজে রান্না করার পর খোলা যায় না, পরিষ্কার করা যায় না। এই দুটো জায়গায় আপনারা তেল দেওয়ার পর তারপর যদি প্রেশার কুকারে খাবার বসান, তাহলে দেখবেন আর আপনাদের খাবারটা বের হবে না, খুব সুন্দরভাবেই খাবারটা হবে। প্রেশার কুকারও নোংরা হবে না, গ্যাসটাও আপনাদের নোংরা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব ডাল নিয়ে। আমরা যে এই ধরনের ডালগুলো খাই, বিশেষ করে মুগ ডাল, মুগ ডাল যদি আমরা ঘরের মধ্যে এনে রেখে দিই, মিনিমাম 5-6 মাস থাকলেই মুগ ডালের মধ্যে না পোকা ধরে যায়, ডালটা নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট এই কাজটি করবেন বন্ধুরা। এখানে গ্যাসের ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটাকে হালকা একটু আমরা ভেজে নেব, অনেকটা নয় বন্ধুরা, ডালের কালার কিন্তু চেঞ্জ হবে না। ডাল থেকে সুন্দর মিষ্টি একটি গন্ধ যখনই বের হবে, এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তা না হলে ডালটা নিচে কিন্তু পুড়ে যাবে। হালকা গন্ধ বের হয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা করে কোনো কৌটোয় রেখে দেব, এক বছর রাখলেও পোকা ধরবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন এইভাবে পটল কাটি বটি দিয়ে ছুরি দিয়ে, অনেক সময় খোসার সঙ্গে আমাদের বেশ কিছুটা পটল কিন্তু নষ্ট হয়। তাই আমরা যদি আলু ছুলনি দিয়ে এইভাবে পটল কাটি, দেখুন খোসার সঙ্গে কিন্তু আমাদের ততটা পটল নষ্ট হচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এইভাবে পটল কাটলে ছুরি বটির থেকেও কিন্তু খুব তাড়াতাড়ি আমরা পটলটা কেটে নিতে পারি। ছোট্ট টিপস কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। তাছাড়া অনেক সময় পটলের ভাজা করতে গেলে গায়ের খোসাটা ছাড়াতে অসুবিধা হয়, আপনারা ছুরির সাহায্যে এইভাবে হালকা করে চেঁচে নিতে পারেন, কিংবা একটি চামচ দিয়েও যদি এইভাবে হালকা করে একটু চামচ দিয়েও এইভাবে হালকা করে কিন্তু একটু ডলা দিলে খুব সহজেই পটলের খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, অতটা সময় লাগবে না। চলুন পরের টিপসটি বা দেখে নিই। বন্ধুরা, এই ধরনের গাঁটি কচুগুলো অনেক সময় খোসা ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটা গাঁটি কচু নষ্ট হয়ে যায়। আপনারা একটি পুরনো মোজা হাতে পরে নিন, অবশ্যই মোজাটা কিন্তু পরিষ্কার দেখে নেবেন, মানে পরিষ্কার ধোয়া মোজা নেবেন। তারপর এইভাবে গাটি কচুটাকে মোজার সাহায্যে যদি ঘষতে থাকেন, দেখবেন গাটি কচুর যে পাতলা খোসাটা থাকে না, সেই খোসাটা খুব সহজেই উঠে যাবে। এমনকি এইভাবে খুব দ্রুত গাটি কচুর খোসা ছাড়িয়ে নেওয়া যায়। আর খোসার সঙ্গে কিন্তু আপনাদের একটু গাটি কচু নষ্ট হবে না। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল আমার গাটি কচুটা। এইভাবেই আমি সবগুলো ছাড়িয়ে নিই, তাই ভাবলাম এই টিপসটি আপনাদের সঙ্গেও শেয়ার করি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন জামা কাপড় কাচি বা ওয়াশিং মেশিনের মধ্যে দিই, অনেক সময় আমাদের ব্লাউজ, ব্রা এই ধরনের সব জামা কাপড় একসঙ্গে ভেজাই বা ওয়াশিং মেশিনে দিই, কিন্তু ব্লাউজ ব্রা এইভাবে দিলে অনেক সময় দেখা যায় ওয়াশিং মেশিনে দিলে বা হাতে কাচতে গেলে এই যে যে হুক থাকে, হুক অন্যান্য জামার সঙ্গে শাড়ির সঙ্গে বেঁধে যায়, এমনকি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওয়াশিং মেশিনেও ছিঁড়বেই, কারণ আমার কিন্তু এইভাবে ছিঁড়ে গেছে। তাই আমি এই টিপসটি অ্যাপ্লাই করি। এখানে একটি গার্ডার নিয়ে নিয়েছি, হুকগুলোকে এইভাবে গুটিয়ে গার্ডার দিয়ে আটকে দিতে পারেন, তাহলেও দেখবেন অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকাবে না। তার এটা না করলে আরও একটি কাজ করতে পারেন, যেটা খুবই সেফটি, কোনোভাবেই হুক অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আপনাদের আটকানোর সম্ভাবনা থাকবে না। একটি মোজা নিয়ে নেবেন। আপনাদের যে ব্রাগুলো আছে সেই ব্রাগুলোকে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে আপনারা এইভাবে দেখুন মোজার মধ্যে ব্রা দুটো হোক তিনটে হোক এইভাবে ঢুকিয়ে দেবেন। এখানে আমার দুটো ব্রা রয়েছে, আমি এখানে দুটো ব্রাই এই মোজার মধ্যে বন্ধুরা এইভাবে দেখুন ঢুকিয়ে দিলাম। তারপর আমাদের মোজাটার মুখটা একটি গিঁট দিয়ে দিতে হবে। তারপর আপনারা অন্যান্য শাড়ি বা যে কোনো জামা কাপড়ের সঙ্গে ব্রা কাচতে দিন, কোনোভাবেই আপনাদের হুকে অন্যান্য জামা কাপড় ছিঁড়বে না। ছোট্ট টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা পারফিউম এইভাবে। এবার কি করব, এই জলটাকে চলুন দেখে নিই। আমরা যে জামা কাপড় গেঞ্জি আয়রন করি, ইস্ত্রি করি, নর্মালভাবে করি, আর এই জামা কাপড়গুলো পরার পর আমরা প্রত্যেকেই গায়ে কিন্তু বডি স্প্রে, সেন্ট ব্যবহার করি, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। তাই আমরা জামা কাপড় যখন আয়রন করব, এইভাবে হালকা করে পারফিউম বা সেন্ট মেশানো জল দিয়ে যদি হালকা একটু ভিজিয়ে নেওয়া যায়, তারপর আমরা জামা কাপড়টা এইভাবে যদি আয়রন করি, তাহলে জামা কাপড় থেকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সুন্দর মিষ্টি গন্ধ থাকবে পারফিউম বা সেন্টের। আর এইভাবে হালকা একটু জল ছিটিয়ে নিয়ে যদি জামা কাপড়টা আয়রন করা যায়, তাহলে কিন্তু জামা কাপড়টা আয়রন করতেও সুবিধা হয়, আর খুব ভালোভাবেও বন্ধুরা জামা কাপড়টা আয়রন করা যায়। অবশ্যই আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের সাবান কেসগুলো থাকে, আমরা কি করি, সাবানটাকে সাবান কেসে রাখি। এতে সাবানটা শুকাতে সময় লাগে, এমনকি সাবান কেসটাও সাবানের গলে যাওয়ার কারণে নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে।
এতে সাবানের কিন্তু অনেকটা অপচয়ও হয়। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, সাবানটা অপচয় হবে না, এমনকি সাবানের কেসটাও নোংরা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গার্ডার। দেখুন, সাবান কেসের ওপর এইভাবে আমাদের দুটো তিনটে গার্ডার খুব ভালো করে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন, এখানে আমি তিনটে গার্ডার নিয়েছি শক্তপোক্ত দেখে, আর তিনটে গার্ডার আমি এইভাবে লাগিয়ে দিলাম। এবার আমরা যদি সাবানটাকে এইভাবে গার্ডারের ওপর রাখি তাহলে কোনোভাবেই সাবানটা কিন্তু জল আটকাবে না, এমনকি সাবান কেসটাও নোংরা হবে না, সাবানটাও কিন্তু খুব দ্রুত আমাদের শুকিয়ে যাবে, অপচয় কম হবে। এইভাবে আপনারা বাসন মাজার সাবানটাকেও যেখানে বাসন মাজার সাবান রাখেন এইভাবে গার্ডার রেখে তার উপরে রাখতে পারেন, সাবানের অপচয় কম হবে, কম গলবে। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কম বেশি তরকারিতে খেয়ে থাকি, কিন্তু অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে যায়, খুবই অসুবিধা হয়। তাই এইভাবে না কেটে পেঁয়াজ কাটার আগে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখুন, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে যতটা পেঁয়াজ প্রয়োজন দিয়ে দেবেন। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বরফের টুকরো। বরফ জলের মধ্যে পেঁয়াজটাকে আপনারা 1 মিনিট মতো ভিজিয়ে রাখুন। এতে কি হবে, পেঁয়াজের রসটা জমাট বেঁধে যাবে, যার কারণে আপনারা যখন পেঁয়াজটা কাটবেন তখন কিন্তু আপনাদের চোখটা জ্বালা করবে না। চোখটা তো জ্বালা করবেই না, সেই সঙ্গে কিন্তু পেঁয়াজের খোসাটাও একেবারে নরম হয়ে যাবে। খুব সহজেই আপনারা পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে আপনারা যত খুশি পেঁয়াজ কাটুন, আপনাদের চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়বে না, সেই সঙ্গে আপনাদের চোখটাও জ্বালা করবে না। আপনারা নিজেরা বাড়িতে অবশ্যই এই টিপসটি ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে এই টিপসটি অ্যাপ্লাই করলে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় সকালবেলা ভীষণ ব্যস্ত থাকতে হয়, বাচ্চাদের কেউ বলে পরোটা নিয়ে যাবে স্কুলে, কেউ সকালের টিফিনে রুটি খেতে চায়, সেক্ষেত্রে একটি একটি বেলতে সময় লাগে। একসঙ্গেই আমরা রুটি পরোটা বেলে নিতে পারি। দেখুন, এখানে আমি রুটি বা পরোটা যাই করি না কেন সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি তিনটের মধ্যে, একসঙ্গে তিনটেই বেলে নেব। সামান্য পরিমাণ তেল লাগিয়ে এইভাবে আমি একটার ওপর আর একটা লেচি, মানে রুটি বা পরোটা করার লেচি এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি একসঙ্গেই তিনটে বেলে নেব। একটা বেলার সময়েই বন্ধুরা এইভাবে কিন্তু আমরা তিনটে বেলে নিতে পারি। আর যে সামান্য পরিমাণ তেল লাগিয়েছি, তেল লাগানোর কারণে কিন্তু একটার সঙ্গে আর একটা লেগেও যাবে না। এইভাবে খুব সহজেই অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা অনেক বেলে নিতে পারি। এবার কিভাবে আমরা একসঙ্গে রুটি পরোটা করব সেটাই চলুন দেখে নিই। এখানে আমি গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরোটাটাকে দু সাইড সবার প্রথমে খুব ভালো করে এইভাবে এপিট ওপিট করে নেব। যখন হালকা করে একটু তাওয়ানো হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, দেখুন হালকা তাওয়ানো হয়ে গেলে পরোটাটা আপনা আপনি গা থেকে ছেড়ে দেবে, মানে তিনটে আলাদা হয়ে যাবে। সামান্য পরিমাণ তেল দিলাম, দেখুন কত সহজেই দুপাশের দুটো কিন্তু পরোটা হচ্ছে, মাঝখানেরটা সুন্দর পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে। কেউ যদি রুটি খেতে চায় সকালবেলা, আলাদা করে রুটি করার প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরোটা আমাদের হয়ে গেল, সেই সঙ্গে রুটিও হয়ে গেল। তাই আপনারা যেরকমভাবে রুটি সেঁকে নেন সেরকমভাবে এটাকেও সেঁকে নিতে পারবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।